Ashim Roy কে অনুরোধ করছি শ্লোক সংখ্যা বিয়াল্লিশ তেতাল্লিশ। রাধে রাধে ভক্তপ্রভা শুরু করুন।
রাধে রাধে, প্রণাম। জয় গুরু শ্রী গুরু শ্রী শ্রী রাধা রমন জয়তু, ভজ নিতাই গৌর রাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আমি কেরালা থেকে Ashim Roy. আজকের এই মহাযজ্ঞে উপস্থিত সকল ভক্ত পরিবার ভক্তিমতী মায়েদের শ্রীচরণে আমার প্রণাম এবং পরম পূজ্য বাবাজির চরণে আমার কোটি কোটি প্রণাম। আজ আমি শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগ থেকে শ্লোক সংখ্যা বিয়াল্লিশ এবং তেতাল্লিশ এবং তার বঙ্গ অনুবাদ পাঠ করার চেষ্টা করছি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিত্তায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তমো পরম প্রণাম আমি হরিপ্রিয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। শ্লোক সংখ্যা বিয়াল্লিশ। ইন্দ্রিয়াণি পরাণি আহু ইন্দ্রিয়ভ্য পরম মনঃ মনসা তু পরা বুদ্ধিজ বুদ্ধে পরত তু স। অনুবাদ। জড় স্থল জড় পদার্থ থেকে ইন্দ্রগুলি শ্রেষ্ঠ, ইন্দ্রগুলি থেকে মন শ্রেষ্ঠ, মন থেকে বুদ্ধি শ্রেষ্ঠ, আর তিনি সেই বুদ্ধি থেকেও শ্রেষ্ঠ। শ্লোক সংখ্যা তেতাল্লিশ। এবং বুদ্ধে পরম বুদ্ধা সংসাতব্য আত্মনাম আত্মনা জহি শত্রুম মহাবাহ কামরূপম দুরাসাদম। অনুবাদ। হে মহাবীর অর্জুন, এভাবে নিজেকে জড় ইন্দ্রিয়, মন এবং বুদ্ধির অতীত জেনে নিশ্চয়ান্তিকা বুদ্ধির দ্বারা মনকে স্থির করো এবং চিন্ময় শক্তির দ্বারা কামরূপ দুর্জয় শত্রুকে জয় করো। রাধে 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 রাধে। সর্বচরণে পুনরায় প্রণাম জানিয়ে আমি আমার পাঠ আজকের মতো এখানেই বিশ্রাম রাখছি। আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।
রাধে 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 রাধে। খুবই সুন্দরভাবে সকল ভক্তবর ভক্তিমতী শ্রীমুখ থেকে আমরা শ্লোক সময়ের পাঠ অনুবাদ শ্রবণ করলাম। সাধু সাধু।